সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয় হচ্ছে ফেসবুকের আপডেট নিয়ে কিছু কথা বলবো আপনাদের সাথে। যারা নতুন ইউজার আছেন, পেজ বা প্রোফাইল নিয়ে যেটা নিয়ে কাজ করেন কেন, প্রতিদিন চেষ্টা করেন ফেসবুকে আপনাদের কী ধরনের আপডেট দেয় বা কী ধরনের নোটিফিকেশন দেয় ওই অনুসারে কাজ করার চেষ্টা করেন। তাহলে দেখা গেছে আপনি অতি তাড়াতাড়ি ফেসবুক পেজ বা প্রোফাইল থেকে সাফল্য অর্জন করতে পারবেন। কারণ অনেকেই কিন্তু আপডেটগুলো অথবা নোটিফিকেশনগুলো কিন্তু ফলো করেন। এই যে ফলো না করে কাজ করেন, এই জন্য তারা অনেক পিছিয়ে পড়ে। কারণ ফেসবুক প্রতিদিন আপনাদের পেজ বা প্রোফাইলে কিন্তু নতুন নতুন আপডেট দিয়ে থাকে এবং নতুন নতুন কিছু নোটিফিকেশন দিয়ে থাকে। ওগুলো আপনি চেষ্টা করবেন ওগুলো ফলো করতে। কারণ আপনি পেজ নিয়ে যদি কাজ করেন, পেজে ঢোকার পরে আপনি চেষ্টা করবেন যে ফেসবুক থেকে আপনাদের কী ধরনের নোটিফিকেশন দিচ্ছে এবং কী ধরনের আপডেট চলছে, যে আপডেটগুলো দিচ্ছে ওগুলো ফলো করে যদি আপনি কাজ করেন, তাহলে আপনি ফেসবুক থেকে অতি তাড়াতাড়ি সাফল্য অর্জন করতে পারবেন। কারণ আপনার যদি ফলোয়ার দরকার হয়, আপনার যদি ওয়াচ টাইমের দরকার হয়, আপনার যদি ভিডিও ভাইরাল করার দরকার হয়, তাহলে অবশ্যই এই আপডেটগুলো আপনার জানা দরকার এবং এই আপডেটগুলো বা নোটিফিকেশনগুলো ফলো করা একান্তই প্রয়োজন। তাই আমি নতুন ইউজারদের পরামর্শ দেবো, সাজেস্ট করব, আপনারা বেশি বেশি আপডেটগুলো ফলো করবেন যে ফেসবুক থেকে আপনাদের কী ধরনের আপডেট দিয়েছে বা কী ধরনের নোটিফিকেশন দিচ্ছে ওগুলো ফলো করবেন। সবসময় ওগুলো খোঁজ নেবেন যে কী ধরনের আজকে আপডেট দিল বা কী ধরনের নোটিফিকেশন দিল ফেসবুক থেকে, আপনাদের কী ধরনের নোটিফিকেশন পাঠাচ্ছে ওগুলো ফলো করে ওই রুলস অনুসারে যদি আপনি কাজ করেন, তাহলে আপনি পেজটাকেও বড় করতে পারবেন, আপনার ভিডিওগুলো ভাইরাল করতে পারবেন। অনেক সময় দেখা যায় কিন্তু নোটিফিকেশনগুলো আমরা ফলো করি না, কিন্তু আমরা কাজ করি ইচ্ছে মতন, যেরকম মন চায় সেরকম ইচ্ছে স্বাধীন কাজ করি, তাহলে তো হবে না। ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে হলে ফেসবুকের সঠিক গাইডলাইন এবং তাদের যে আপডেটগুলো ফলো করতে হবে, তাদের যে নোটিফিকেশনগুলো দেবে ওগুলো আপনারা ফলো করেন। নোটিফিকেশন অনুযায়ী যদি আপনি কাজ করেন তাহলে অনেক দূর এগিয়ে যেতে পারেন। কারণ যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর বা সেলিব্রিটি কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, তারা কিন্তু সবসময় কিন্তু তাদের ভিডিওগুলো ভাইরাল হয় কিসের জন্য? তারা শুরু থেকে ওই আপডেটগুলো নোটিফিকেশন ধরে ধরে তারা কাজ করছে, তারা ফলো করছে। কারণ তারা সবসময় ফেসবুকে রিসার্চ করে যে আজকে ফেসবুক থেকে কী ধরনের নোটিফিকেশন দিয়েছে বা কী ধরনের আপডেট চলতেছে, ওই শুনে কাজ করে। এই জন্য তাদের ভিডিওগুলো ভাইরাল হয়, তাদের পেজটাও মানে অল্প সময়ের মধ্যে কিন্তু বড় হয়ে গেছে বা ভালো একটা পর্যায়ে দাঁড়িয়ে গেছে। এই জন্য তাদের দেখা গেছে তাদের ভালো ভালো যত কন্টেন্ট দিতে পারে, ভালো ভালো ভিডিও দিতে পারে, তাহলে তাদের পেজটা ঠিক এইভাবেই কিন্তু বড় হয়েছে। আপনি চেষ্টা করবেন, যারা নতুন ইউজার আছেন তারা সবসময় পরামর্শ থাকবে আপনারা নোটিফিকেশনগুলো ফলো করবেন আর যে আপডেটগুলো চলতেছে ওই আপডেটগুলো ফলো করবেন, আপডেট অনুসারে আপনারা কাজ করবেন। তাহলে ভিডিওটা বেশি বড় করবেন না, ভিডিওটা আজকে এই পর্যন্ত। তা আবার পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।